Hello everyone, কেমন আছেন সবাই? আমি এখন একটা ফর্ম ফিল আপ করতেছিলাম। বিদেশে আসার পর, বিদেশে পড়াশোনা করতে আসার পর আমি বেশ কয়েকবার এই ফর্মটা ফিল আপ করেছি। আপনারা যারা বিদেশে পড়াশোনা করতে আসবেন, এরকম কিছু ফর্ম আপনাদেরও প্রতি বছর অনেকবার ফিল আপ করতে হতে পারে। তাই ভাবলাম যে একটা ভিডিও বানানো যায়। সো আমি এখানে দুইটা স্টোরি বলবো। দুইটা স্টোরির মাধ্যমে বোঝানোর চেষ্টা করব যে কেন আপনাদের বিদেশে আসার পর এইসব ফর্ম সম্পর্কে সচেতন থাকা উচিত, আর যদি আপনি সচেতন না থাকেন আপনার কি কি পেনাল্টি হতে পারে, এই বিষয়গুলো আপনার জানা অত্যন্ত জরুরি। প্রথম স্টোরিটা হচ্ছে, আমি দুই হাজার একুশ সালে যখন বিদেশে আসি, ভারতে আসি iccr scholarship নিয়ে, আমাদের সাথে বেশ কয়েকজন স্টুডেন্ট এসেছিল। এর মধ্যে একজন পরিচিত স্টুডেন্ট ছিল যে কিছুদিন আগে, ছয় মাস আগে দেশে যাওয়ার জন্য ট্রাই করতেছিল, বাট সে পারেনি। বর্ডার থেকে তাকে ব্যাক করতে হয়েছে। এর কারণ হচ্ছে তার ভিসা রিনিউ করা ছিল না, তার খেয়ালই ছিল না যে তার ভিসা এক্সপায়ার হয়ে গেছে। তারপর সে অথরিটির সাথে যোগাযোগ করলো, আমরা যেটাকে বলি এফআরআরও। এফআরআর অথরিটির সাথে যোগাযোগ করার পর তারা দেখলো যে তার ভিসা প্রায় নাইনটি ডেজেরও বেশি সময় ধরে এক্সপায়ার্ড। তারপর তারা বেশ বড় অঙ্কের একটা ফাইন করলো এবং ফাইন জমা দেওয়ার পর নতুন ভিসার জন্য সে আবেদন করতে পারলো। সো এটা হচ্ছে ফার্স্ট স্টোরি। সেকেন্ড স্টোরি হচ্ছে আরেকটা স্টুডেন্ট আমার জুনিয়র ছিল, সে আমার আমি আসার পর অর্থাৎ দুই হাজার বাইশ সালে এসেছিল। তার সমস্যা ছিল, সে এখানে আসার পর এতটাই উদাসীন হয়ে গেছিল যে ক্লাস টাস করা প্রায় বাদ দিয়ে দিছিল। তারপর স্কলারশিপের যে স্টাইপেন্ড, স্টাইপেন্ড সে হেলায় ফেলায় খরচ করতে লাগলো, যাচ্ছে তাই কেনাকাটা করা শুরু করলো। একসময় দেখা গেল তার এক্সাম টাইম চলে আসছে এবং পরীক্ষায় ফেল। সো পরীক্ষায় ফেল করার পর iccr তার স্কলারশিপ টার্মিনেট করে দেয়। অনেকেই ভাবেন যে iccr scholarship পেয়ে গেলেই সব কিছু, বাট কেউ এইটা ভাবেন না যে স্কলারশিপ পাওয়ার পর আমার রেসপন্সিবিলিটিগুলো কী কী হতে পারে, স্কলারশিপ পাওয়ার পর আমাকে কি কি করতে হবে যাতে করে আমার স্কলারশিপ টার্মিনেট না হয়। এই কথাটা কিন্তু অনেকে ভাবেন না। অনেকে ভাবেন যে স্কলারশিপ পেয়ে গেছি, that's it, আমার চার বছরের কোর্স, প্রতি প্রতি বছরই লাইক প্রতি মাসেই চার বছর আমি স্টাইপেন্ড পেয়ে যাব, আমার কোনো কিছু করতে হবে না। That's totally wrong. আপনাকে এখানে এসে প্রচুর পড়াশোনা করতে হবে। সো হ্যাঁ, back to the story. Result খারাপ হয়, তারপর রেজাল্ট খারাপ হয় এখানে কিন্তু শেষ না। রেজাল্ট খারাপ হওয়ার পর iccr থেকে তার উপর যখন ইনকোয়ারি করা হয় যে ঠিক আছে রেজাল্ট কেন খারাপ হয়েছে বা iccr এর সাথে হয়তো কোনোভাবে সে কন্ট্যাক্ট করেছে, তারপর দেখা যায় যে তারও ভিসা এক্সপায়ার্ড। কারণ সে এতটাই হেলায় ফেলায় সময় অতিবাহিত করা শুরু করেছিল, এতটাই উদাসীন হয়ে গেছিল যে তার খবরই ছিল না তার ভিসা এক্সপায়ার হয়ে গেছে। সো তাকেও বেশ বড় অঙ্কের একটা ফাইন করে এবং শেষ পর্যন্ত তাকে দেশে চলে যেতে হয়। এটা হচ্ছে ফরেনে গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে লেখাপড়া করা স্টুডেন্টদের একটা হার্শ রিয়েলিটি। তবে এই হার্শ রিয়েলিটিটা তাদের জন্যই যারা হেলায় ফেলায় সময় অতিবাহিত করেন, স্কলারশিপের মর্যাদা রক্ষা করার চেষ্টা করেন না, আপনার ইমিগ্রেশন স্ট্যাটাসের মর্যাদা রক্ষা করার চেষ্টা করেন না। এখন তাদেরকে কি পরিমাণ ফাইন করা হয়েছিল?
ভারতে আপনি যদি ওভারস্টে করেন, আপনি প্রথম পনেরো দিন যদি ওভারস্টে করেন, আপনার ভিসা এক্সপায়ার হওয়ার পর এক থেকে পনেরো দিন পর্যন্ত আপনি যদি প্রপার রিজন দেখাতে পারেন, এই জন্য তারা কোনো ফাইন করবে না আপনাকে। সো পনেরো দিন পর্যন্ত আপনি মোটামুটি রিল্যাক্স থাকতে পারবেন। আপনি কোনো একটা কারণ দেখাবেন এবং আপনার রিল্যাক্স থাকা মানে এই না যে আপনি পনেরো দিন পরে ভিসা অ্যাপ্লাই করবো, ঠিক আছে, এরকম কিছু না। যদি কোনো কারণে আপনি পনেরো দিনের মধ্যে ভিসা অ্যাপ্লিকেশন করতে না পারেন, তবেই এই বিষয়টা আসবে। আপনি তাদেরকে একটা রিজন দেখাবেন, তারা এটা অ্যাকসেপ্ট করবে। কিন্তু পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে আপনাকে টেন থাউজেন্ড রুপি পর্যন্ত তারা ফাইন করতে পারে। এর যত বেশি হবে, এটা আপনারা একটু সার্চ করে দেখে নেবেন যে কত ফাইন করবে, বাট তারা বেশ বড় অঙ্কের একটা ফাইন করে। যদি নাইনটি ডেজ বা নাইনটি ডেজের বেশি হয়ে যায়, তারা মেবি ফিফটি থাউজেন্ডের মতো ফাইন করে। So fifty thousand rupee is a big number. তাই আপনারা যারা ভারতে পড়াশোনা করতে আসবেন আপকামিং টাইমে, তারা এই সতর্কতাগুলো সবসময় মেনে চলার চেষ্টা করবেন। কোনোভাবেই আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস এবং স্কলারশিপের যেন মানহানি না হয় সেই ব্যাপারে যথেষ্ট সচেতন হবেন। হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম, আমি যে ফর্মটা ফিল আপ করবো এখন সেটা হচ্ছে বোনাফাইড লেটার পাওয়ার জন্য একটা ফর্ম। আমাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আমার ভিসা মোটামুটি এক মাস পর এক্সপায়ার হয়ে যাবে। আরেকটা কথা, আপনারা ভিসার আবেদন করবেন সবসময় ভিসা এক্সপায়ার হওয়ার মোটামুটি এক মাস আগে। ভিসা এক্সপায়ার হওয়ার এক মাস আগে আবেদন করাটা অনেকটাই সেফ। সো ভিসা রিনিউয়ালের জন্য যে যে ডকুমেন্টগুলো লাগবে তার মধ্যে একটা হচ্ছে বোনাফাইড লেটার। আর এই বোনাফাইড লেটারটা আমার নিতে হবে আমার ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল সেন্টার থেকে। তাই আমাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপ করে তারপর ওই বোনাফাইড লেটারটা আনতে হবে। সো আপনারা এই বিষয়ে খেয়াল রাখবেন। আমি আবারও বলছি যে আপনারা যখন বিদেশে পড়াশোনা করতে আসবেন, আপনাদের ইমিগ্রেশন স্ট্যাটাস অর্থাৎ আপনার ভিসা, আপনার পাসপোর্ট এবং আনুষঙ্গিক যে কাগজপত্র আছে ওইগুলো যেন কোনোভাবে এক্সপায়ার না হয় সেদিকে খেয়াল রাখবেন। অ্যান্ড অফকোর্স আপনার স্কলারশিপের মর্যাদা রাখার চেষ্টা করবেন, যাতে করে স্কলারশিপ কমিটি আপনাকে না বলতে পারে যে আমরা আপনার স্কলারশিপ টার্মিনেট করে দেব। ধন্যবাদ।